ভিডিওর শুরুর দিকটা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি আজকে কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমিও গিয়েছিলাম বিজয় মিছিলে। এটা আমাদের জন্য স্বাধীনতাই বলা যায়। এই স্বাধীনতা পাওয়ার জন্য আমার অনেক ভাইয়েরা রক্ত দিয়েছে। আমি আর আমার তিন ফ্রেন্ড মিলে চলে যাই ইসিবিতে। ওইখানে অনেক সুন্দরভাবে বিজয় মিছিল হচ্ছিল। তো ওইখানে যেয়ে আমরা দেখতে পাই সবাই আনন্দ উল্লাস করছে, আর একটা আন্টি তার বিড়াল নিয়ে এসেছে, তারও আজকে স্বাধীনতা, সবার আজকে স্বাধীনতা, সবাই বের হয়ে গিয়েছিল। আসলে এই 2024 সালের কোটা আন্দোলনটা না হলে আমি হয়তো জানতেই পারতাম না যে আমি আমার দেশটাকে কত ভালোবাসি, এই দেশের পতাকা, এই দেশের মাটিটাকে আমি কত ভালোবাসি। দেখতেই পারছেন এই মিছিলে কত মানুষ এসেছিল, সবার জন্য আজকে স্বাধীনতার মতো ছিল। তারপর আমরা মিছিলের সঙ্গে সঙ্গে কালশির ওইদিকে চলে যাই। আমরা এই তিন ফ্রেন্ড মিলে অনেক দূর পর্যন্ত যাই মিছিলের সঙ্গে সঙ্গে। বাই the way, আমার কণ্ঠটা একটু ইগনোর করবেন, চিল্লাচিল্লির কারণে আমার কণ্ঠটা ভেঙে গিয়েছে। আর আমার পায়ে ঠসা উঠে যাওয়ার কারণে আমি জুতা খুলে হাঁটছিলাম। তারপর মিছিল ওদিক থেকে শেষ করে আবার আমরা ইসিবির এদিকে ব্যাক করলাম। আর আসার সময় দেখতে পাচ্ছিলাম যে গণভবন থেকে অনেকে অনেক কিছু নিয়ে এসেছে, যেমন চেয়ার, তারপর ফ্যান, আরও অনেক কিছু। এরপর আমরা খুব টায়ার্ড হয়ে যাই, তাই ইসিবিতে আমার এক ফ্রেন্ডের বাসা, ওর বাসায় যাই। তারপর ওকে বিদায় দিয়ে আবার আমরা ইসিবিতে চলে আসি। এখানে আসার পরে ছবি ছিঁড়া হচ্ছিল, আমাদের স্বৈরাচারদের ছবি ছিঁড়া হচ্ছিল। তারপর রাত হয়ে যায় আর এরপর বিজয় উল্লাস করা হয়। এখানে বোম ফাটানো হচ্ছিল, সবাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে গান গাচ্ছিল, স্লোগান দিচ্ছিল। এই মোমেন্টটা আসলে ভোলার মতো না। এরপর এখানের বড় ভাইয়ারা, আপুরা এবং আঙ্কেলরা তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। আর তারপর সবাই একসঙ্গে মোমবাতি জ্বালালাম, আমি আর আমার ফ্রেন্ড মোমবাতি জ্বালাচ্ছিলাম। তো এই ছিল আমাদের দ্বিতীয়বারের মতো স্বাধীনতা। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।